সাদ সাহেব আসবে না, এই ইজতেমা হবে না। আমাদের ইজতেমা সাদ সাহেব ছাড়া কল্পনা করা যায় না। Who is the সাদ সাহেব? কে তোমাদের সাদ সাহেব? এটার জন্য মানুষ হত্যা করতে হবে। হত্যা করে সাদ সাহেবকে দেশে নিয়ে আসবা, হত্যা করে করে মানুষকে হত্যা করে করে দেশে ইজতেমা কায়েম করবা। তোমরা আরেকটা ইসরায়েল বরাবর ষড়যন্ত্র করছো, এটা দেশে হবে না। প্রশাসন বুঝে না। আমরা ষোলো বছর ধরে শুধুই একটা বক্তব্য দিতাম, ষোলো বছর ধরে আমরা একটা স্লোগান দিতাম, বাংলা ছাইড়া ভারত যা, বাংলা ছাইড়া ভারত যা। এরা তো সেই ভারতের একজনকে এদেশে আনার জন্য চেষ্টা করছে। তাহলে বোঝা গেছে এর পেছনে ভারতের ইন্ধন অবশ্যই আছে। আপনারা বুঝতেছেন না কেন? ষোলো বছরে ষোলো বছরের ফ্যাসিস্ট যেভাবে ভারতে চলে গেছে, ভারত থেকেই এখানে আসার ষড়যন্ত্র চলছে, ভারত থেকেই আমাদেরকে আবার বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র চলছে। তাইলে বোঝা গেছে এটা ওইটা একসাথে গাঁথা। দাবি কি হওয়া উচিত? এদের পেছনে যতজন এদের পেছনে ইন্ধনদাতা আছে, এদের টপ টু বটম, এদের টপ টু বটম প্রত্যেকটাকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়েছে, এদেরকে ফাঁসি বাস্তবায়ন করে চিরতরে এটা এদেরকে বাংলাদেশ থেকে চিরতরে নিষিদ্ধ করা। বাস্তব না বাস্তব বলেন? যারা হত্যা করতে পারে, হত্যার মতো কোন অপরাধ ছিল টঙ্গী ইজতেমায় যারা কাজ করছিল, টঙ্গীর মাঠে যারা কাজ করছিল, তোমাদের জন্যই কাজ করছিল। কারণ আমাদের ইজতেমার পরে তোমাদের ইজতেমা হবে। খুঁটি লাগাবো আমরা, ব্যবহার করবা তোমরা, বাথরুম লাগাবো আমরা, ব্যবহার করবা তোমরা। আমরাই কাজ করতে গিয়েছিলাম। রাতের অন্ধকারে ঘুমন্ত মানুষের উপরে যারা আক্রমণ চালায়, যারা ঘুমন্ত মানুষকে হত্যা করে, এরা আর যা হোক মুসলমান হইতে পারে না, মোমেন হইতে পারে না। ইজতেমা করার জন্য মুসলমানকে হত্যা করবা, ইজতেমা করার জন্য মুসলমানদেরকে হত্যা করবা। তোমরা যে ইহুদিদের এজেন্ডা বাস্তবায়নের জন্য এদেশে এসেছো, এই কথা আর জনগণের কাছে বুঝিয়ে বলা লাগবে না। কি ভাই, কি ভাই, এই কেন, কি জন্য হত্যা? প্রশ্ন প্রশ্ন করেন কি? তবে তোমরা অঙ্কে ভুল করেছো, তোমরা অঙ্কে ভুল করেছো। তোমরা মনে করে হত্যা করে হত্যা করে বাঁচা যায় না, না, হত্যা করে আর টিকা যায় না, হত্যা করে আর টিকা যায় না। কি ভাই, হত্যা করে আর কি? তুমি তোমরা তো বাশার আসাদ থেকে, ওয়াসিফ সাহেব আপনি বাশার আসাদের ক্ষমতা থেকেও বেড়ে যান নাই। ওয়াসিফ সাহেব আপনি তো শেখ হাসিনার থেকে, শেখ হাসিনার থেকেও আপনি বেড়ে যান নাই। কি খুনিরা কোনোদিন টিকে না? বলেন খুনিরা টিকে না, বলেন খুনিরা কি করে না? আবার বলেন খুনিরা কি করে না? আমার বুঝে ধরে না আমাদের সরকার কেন এটা বুঝে না? এরা যে ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য আছে, এরা কেন বুঝে না? এরা যে এরা তাবলীগ ন, এরা তবলীগ।
কি বলছি বলেন? যদি মুগুর দিতে পারতেন, পাঁচ তারিখের পর থেকে যদি মুগুর দিতে পারতেন, আজকে এত লীগ আপনাদেরকে আক্রান্ত করতো না। কি বলছি বলেন, কি বলছি? এখন ইসকন, ইসকন লীগ বাইরে হয়েছে, ইসকন লীগ, কিস্তি লীগ, সিএনজি ড্রাইভার লীগ, শ্রমিক লীগ বাইরে হয়েছে না, বাইরে হয়েছে না? শেষ তো গতকালকে আত্মপ্রকাশ করেছে, নতুন করে আত্মপ্রকাশ করেছে তব লীগ। কি লীগ বলেন? এটা কার জীবনে কেউ তবলিগ বলবেন? কি বলতে হবে বলেন? কি লীগ, কি লীগ বলেন? তাবলীগ কোনোদিন মানুষ হত্যা করে? আবার বলেন, তবলিগ মানুষ হত্যা করে? তবলিগ কি করে? একরামুল মুসলিমিন করেন, একরামুল মুসলিমিন। কোন মুসলমানের একরাম করলে ফজিলতটা কর না, জাহান্নাম তিন হোক বা দূরে সরে যাবে। আর কোন আলেমে দ্বীনকে হত্যা করলে জান্নাতে লগে লগে চলে যাইব। কি ভাই, কোন আলেমে দ্বীনকে হত্যা করলে কি করবে? পুরস্কার বলেন না, লগে লগে জান্নাত। কারণ কোন আলেমে দ্বীনকে হত্যা করতে পারলে সাথে সাথে কি বলেন? সাথে সাথে জান্নাত। তো বোঝা গেছে এরা কাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য এদেশে নামছে। আমাদের প্রশাসন কেন এই কথাগুলো বুঝে না? আমাদের বুঝে ধরে না, এটা আমাদের বুঝে ধরতেছে না, এটা আমাদের বুঝে ধরতেছে না। আপনারা কি বুঝতেছেন কিছু? কি বুঝতেছেন বলেন? এটা কেন বুঝে না? আমাদের বুঝে ধরে না, আমাদের বুঝে ধরে না। কোন দাবিতে, কোন প্রেক্ষিতে, কিসের কারণে, কোন কারণে হত্যা করছে আমার বুঝে ধরে না। আচ্ছা, যদি ইজতেমা প্রথমটাও না হয়, দ্বিতীয়টাও না হয়, এই রাষ্ট্রের কি কি ক্ষতি হবে? জোরে বলেন, এ রাষ্ট্রের কোন কোন অসুবিধা হবে? করোনার বছর যে ইজতেমা হয় নাই, কি কি ক্ষতি হয়েছে? ইজতেমা ফরজ, ইজতেমা ওয়াজিব, ইজতেমা সুন্নতে মুআক্কাদা, ইজতেমা মুস্তাহাব, ইজতেমা নফল, হত্যা করা ফরজ। আচ্ছা, আমরা, আমি একটা ছোট মানুষ, লেকিন তাবলীগের সাথে আমার হৃদয়ের সম্পর্ক। আমি ছিলাম ভিন্ন লাইনে, তাবলীগের বরকতে আল্লাহ আমাকে মাদ্রাসা নিয়ে আসছে। আমি আলিয়া মাদ্রাসা থেকে আলেম পাশ করছি। আলেম পরীক্ষা যেদিন শেষ, তারপরের দিন আমি তিন দিন তাবলীগের সময় লাগাইছি। এই তাবলীগের সময় লাগাবার বরকতে আমি কওমি মাদ্রাসায় ভর্তি হই।
এরপরে একটা না আমি দাওরা পড়ি, বাংলাদেশে দাওরা পড়ি, দাবন্দে দাওরা পড়ি, দাবন্দে ইফতা পড়ি, এরপরে আমি বাংলাদেশে এক চিল্লা লাগাই, এরপরে ইন্ডিয়াতে এক চিল্লা লাগাই, এরপরে আমি সৌদি আরবে তিন চিল্লা লাগাই। আমার সাথে নিবিড় সম্পর্ক তবলিগ জামাতের সাথে, কারণ তবলিগের বরকতে আমি মুসলমান। তো তবলিগে যাওয়ার বরকতে আমি একটা জিনিস শিখছিলাম, দু চোখে যা কিছু দেখি সব কিছু মাখলুক, মাখলুক কিছুই করিতে পারে না আল্লাহ ছাড়া। আল্লাহ সব পারেন মাখলুক ছাড়া, মাখলুক কিছুই পারে না আল্লাহ ছাড়া, আল্লাহ সব পারেন মাখলুক ছাড়া। আমার প্রশ্ন, সাদ সব খালেক না মাখলুক? আপনারা জবাব দেন নাই, যারা দাঁড়ানো আছে আপনারা বলেন, সাদ সব খালেক না মাখলুক? এবার দাবি কি ছিল আমাদের? মাখলুক, মাখলুক কিছুই করিতে পারে না আল্লাহ ছাড়া, আল্লাহ সব পারেন মাখলুক ছাড়া। এখন যারা বলে সাদ সাহেব ছাড়া কিছু হবে না, খালেক আর মাখলুকের মধ্যে সাদ সাহেব ঢুকলো কেমনে? আমি কি বুঝাতে পারছি? সাদ সাহেব কি খালেক না মাখলুক? এই খালেক অর্থ কি আর মাখলুক অর্থ কি? ক্রিয়েটর আর ক্রিয়েটেড, সৃষ্টিকর্তার স্রষ্টা। সাদ সাহেব স্রষ্টা না সৃষ্টি? সাদ সাহেব আসবে না, এই ইজতেমা হবে না, আমাদের ইজতেমা সাদ সাহেব ছাড়া কল্পনা করা যায় না। Who is the সাদ সাহেব? কে তোমাদের সাদ সাহেব? কে? এটার জন্য মানুষ হত্যা করতে হবে। হত্যা করে সাদ সাহেবকে দেশে নিয়ে আসবা, হত্যা করে করে মানুষকে হত্যা করে করে দেশে ইজতেমা কায়েম করবা। তোমরা আরেকটা ইসরায়েল বরাবর ষড়যন্ত্র করছো, এটা দেশে হবে না, এটা দেশে হবে না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আজকে দাবি কি হওয়া উচিত? এদের পেছনে যতজন এদের পেছনে ইন্ধনদাতা আছে, এদের টপ টু বটম, এদের টপ টু বটম প্রত্যেকটাকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়েছে, এদেরকে ফাঁসি বাস্তবায়ন করে চিরতরে এটা এদেরকে বাংলাদেশ থেকে চিরতরে নিষিদ্ধ করা। এদের ঠিকানা শেষ পর্যন্ত কেন আমাদের প্রশাসন বুঝে না? আমরা ষোলো বছর ধরে শুধুই একটা বক্তব্য দিতাম, ষোলো বছর ধরে আমরা একটা স্লোগান দিতাম, বাংলা ছাইড়া ভারত যা, বাংলা ছাইড়া ভারত যা। এরা তো সেই ভারতের একজনকে এদেশে আনার জন্য চেষ্টা করছে। তাহলে বোঝা গেছে এর পেছনে ভারতের ইন্ধন অবশ্যই আছে। এটা কেন সহজ কথাটা বুঝে না? এটা কি বোঝা সহজ কথা না কঠিন কথা? আমাদের তত্ত্বাবধায়কদেরকে আমরা বলছি, আপনারা বুঝতেছেন না কেন? ষোলো বছরে ষোলো বছরের ফ্যাসিস্ট যেভাবে ভারতে চলে গেছে, ভারত থেকেই এখানে আসার ষড়যন্ত্র চলছে, ভারত থেকেই আমাদেরকে আবার বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র চলছে। তাইলে বোঝা গেছে এটা ওইটা একসাথে গাথা।
বাস্তব না বাস্তব বলেন? এটা বোঝাতে পারছি না কেন আমরা? আমরা এটা বোঝাতে পারলাম না কেন আপনাদেরকে? যদি এদেরকে ছাড় দিতেই থাকেন দিতেই থাকেন, এখন ওলামাদেরকে হত্যা করেছে, শেষ তারা তোমাদেরকেও হত্যা করবে। কি ভাই, কোন অজুহাতে কালকের হত্যাযোগ্য আমাকে বুঝান? কোন অজুহাতে কালকে হত্যাযোগ্য? এই হত্যার সাথে কোন যৌক্তিক দাবি, কোন যুক্তিতে, কোন যৌক্তিক দাবিতে মুসলমানকে হত্যা করা যায়? কোন অবস্থানে মুসলমানকে হত্যা করা যায়? কোন অবস্থানে মুসলমানকে হত্যা করা যায়? হত্যা দেশের এত সস্তা হয়ে গেল কেন? হত্যা করা দেশে এত সস্তা হয়ে গেল কেন? তোমরা যদি মনে করো হত্যা করে এদেশে তাবলীগ কায়েম করে ফেলবা, না না না, এদেশে হত্যা করে তাবলীগ এদেশে নয় শুধু, সারা পৃথিবীতে কোথাও হত্যা করে কিছু করা যায় না। বাশার আল আসাদ এক জালেম, পাঁচ লক্ষ মুসলমান সুন্নি মুসলমানকে হত্যা করেছে, শুধুই নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য পাঁচ লক্ষ মুসলমানকে হত্যা করেছে। সাহেব সাহেব, আপনি যদি আপনার আমারতকে রক্ষার জন্য, আপনার আমারতকে রক্ষার জন্য যদি আপনিও মুসলমানদেরকে হত্যার রাস্তা বেছে নেন, শেষ পর্যন্ত বাশার আল আসাদের যেই পরিণতি হয়েছে তোমারও সেই পরিণতি হবে। মিস্টার ওয়াসিফ, আপনিও যদি হত্যার রাস্তা বেছে নেন, মিস্টার ওয়াসিফ তুমিও যদি হত্যার রাস্তা বেছে নাও, বাশার আল আসাদের যেই পরিণতি, শেখ হাসিনার যেই পরিণতি, ফেরাউনের যেই পরিণতি, কারুনের যেই পরিণতি, নমরুদের যেই পরিণতি, তোমাদেরও সেই পরিণতি হবে। পরিণতির জন্য অপেক্ষা করো। হইতে পারে তোমাদের হত্যার তালিকায় আমাদের নামও উঠে যাবে, এটা হইতে পারে, এটা হইতে হইতে পারে তোমাদের হত্যার তালিকা নতুন নতুন নাম সংযোজন হবে। নতুন নাম কি? এটা হইতে পারে না? পারে না? হইতে পারে। আমার এই বক্তব্য আমার জীবনের শেষ বক্তব্য, এটাও হইতে পারে। হইতে পারে আমাদেরকে আমাদেরকেও তোমরা আমাদেরকেও উইকেট ফেলে দিবা, এটাও হইতে পারে। লেকিন শেষ পর্যন্ত তোমরা টিকবা না, এটাও হবে। রাগ করছেন কেউ? কেন এই কালকের হত্যাযজ্ঞ কেন হলো? কোন ইস্যুতে, কোন দাবিতে? আচ্ছা, আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করি, মসজিদে জামাত হয় কয়টা? জোহর জামাত একটা তিরিশে, কয়টা? যদি কেউ দুইটা তিরিশে মসজিদে আসে তিনজন, এরা আইসা জামাত পায় নাই, এরা এখন ইমাম সাহেবকে কি বলবে? ইমাম সাহেব আপনি আগে জামাত করলেন কেন? এটা বললে ইমাম সাহেব কি বলবে? শটকানা দিয়ে দাঁত ফেলা দিন। আমি আগে করলাম কোথায়? আমি তো সময় মতো করছি, তোরা দেরিতে আইলি কা? ইজতেমা বাংলাদেশে কয়টা ছিল? আবার বলেন, সবাই বলেন। তো আমাদের ইজতেমা আমাদের তারিখে হচ্ছে, তোরা আগে আর পরে কা? তোরা পরে আইসা পরে কর।
কি আমরা তো আগেও করি না, পরেও করি না, আমরা আমাদেরটা করতেছি। হুজুর আমরা জামাত করতেছি কটা? ওরা আইছে কবে কখন? তো এবার ওরা আমাদেরকে অভিযোগ করবে আপনারা আগে করবেন কেন? কি দিবে? কি থাপড়ায়া কেন? তোরা আইসস পরে, তোরার বয়স হয়েছে তিন বছর, তোরার বয়স হয়েছে কত বছর? তোরার বয়স হয়েছে তিন বছর, করোনা থেকে না তোরা শুরু হয়েছিস কি? তোরা পরে আইসস, পরে করবি, অসুবিধা কি? বুঝে নাই কথা। এখানে আগে আর পরে করা তো মাসালা নাই, আমরা তো আছি, আমরা তো কি আমাদের ইজতেমা তো ছিল, আছে, হবে, এটা নিয়ে আবার ঝগড়া কিসের? তোরা পরে আইসস পরে কর। এই জন্য মুসলমান হত্যা করতে হবে। জবাব দেওয়ার জন্য ওয়াসিফ সাহেব তৈরি থাকেন, কুলাঙ্গার মুআজ তৈরি থাকো, কুলাঙ্গার মুআজ তৈরি থাকো। হইতে পারে কালকে আমার বিরুদ্ধে আবার আবার ওই সস্তা মিডিয়া পাইছেন, সস্তা মিডিয়ায় বক্তৃতা দিয়ে দিবেন, পাঁচশো টাকা দিয়ে দিয়ে মিডিয়া দিয়ে সস্তা মিডিয়া দিয়ে বক্তৃতা দিয়ে দিবেন, এটা হইতে পারে, লেকিন তোমরা ধ্বংস হবা এটা নিশ্চিত। এটা কি? আল্লাহ আমাদের সকলকে বুঝ দান করেন।
Arif I M TV, Arif I M TV, কোরআন সুন্নাহর বাণী প্রচার করার প্রচেষ্টায়।